এবার যুক্তরাজ্যেও নতুন ধরনের রাজনৈতিক ও আইনি চাপে পড়তে পারেন বাংলাদেশে প্লট দুর্নীতি মামলায় ২ বছরের কারাদণ্ডপ্রাপ্ত ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। সোমবার ঘোষিত রায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিক তিনজনই ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহর প্রকল্পে অবৈধভাবে প্লট নেয়ার অভিযোগে দোষী সাব্যস্ত হন। ৪৩ বছর বয়সী ব্রিটিশ পার্লামেন্ট সদস্য টিউলিপের বিরুদ্ধে অভিযোগ, তিনি যৌথভাবে তার মা, ভাই ও বোনকে প্লট পাইয়ে দিতে শেখ হাসিনার রাজনৈতিক প্রভাব ব্যবহার করেছিলেন। শুধু তাই নয়, তার বিরুদ্ধে আরও গুরুতর তদন্ত চলছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে ৪ বিলিয়ন পাউন্ড অর্থ আত্মসাতের অভিযোগে, যা প্রথম প্রকাশ করে ব্রিটিশ ট্যাবলয়েড ডেইলি মেইল। সেই অভিযোগ সামনে আসতেই তিনি সিটি মিনিস্টারের পদ থেকে পদত্যাগে বাধ্য হন। ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়েছে, দুর্নীতির অভিযোগ আদালতে প্রমাণিত হলে এবং টিউলিপ দীর্ঘমেয়াদী কারাদণ্ডের মুখোমুখি হলে যুক্তরাজ্যে তার এমপি পদ নিয়ে তীব্র প্রশ্ন উঠবে। ২০২৪ সালের শেষ দিকে রূপপুর প্রকল্পের অভিযোগ উঠলে তিনি ব্যাপক চাপের মুখে পড়েছিলেন। মন্ত্রিত্ব ছাড়লেও এমপি পদ ধরে রাখতে সক্ষম হন। এবার পরিস্থিতি আরও জটিল হতে পারে। তিনি বর্তমানে লন্ডনের হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসনের এমপি, যা লেবার পার্টির একটি গুরুত্বপূর্ণ আসন হিসেবে বিবেচিত হয়। বাংলাদেশে দণ্ডিত হওয়ার ঘটনায় যুক্তরাজ্যের অভ্যন্তরীণ রাজনীতিতেও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। টিউলিপের বিরুদ্ধে লন্ডনে একটি ফ্ল্যাটের তথ্য গোপন করার অভিযোগও রয়েছে। তিনি দাবি করেছিলেন ফ্ল্যাটটি তার বাবা মার কাছ থেকে পাওয়া। পরে অভিযোগ ওঠে এটি নাকি একজন আওয়ামীপন্থী ব্যবসায়ীর কাছ থেকে উপহার হিসেবে নেওয়া, যা ব্রিটিশ আইনে ঘুষ হিসেবে বিবেচিত হতে পারে। যদিও ব্রিটিশ সরকারি তদন্তে তাকে মন্ত্রিত্ব সংক্রান্ত কোনো নিয়ম ভঙ্গকারী হিসেবে চিহ্নিত করা হয়নি, তবুও বিষয়টি রাজনৈতিকভাবে তার ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করছে। বাংলাদেশে মামলার রায় ঘোষণার পর যুক্তরাজ্যের কয়েকজন আইনজীবী ও মানবাধিকার কর্মী রায়ের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের অভিযোগ, আদালত মামলাটি যথাযথ স্বচ্ছতার সঙ্গে পরিচালনা করেননি এবং রাজনৈতিক চাপের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তিনি এ বিষয়ে ব্রিটেনে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনের কাছে একটি চিঠিও পাঠিয়েছেন। ফলে বিষয়টি কেবল এখন আইনি নয়, বরং কূটনৈতিক স্তরেও আলোচনার জন্ম দিয়েছে। সব মিলিয়ে বাংলাদেশে ঘোষিত কারাদণ্ড শুধু আইন নয়, বরং আন্তর্জাতিক রাজনীতিতেও টিউলিপ সিদ্দিককে জটিল অবস্থানে ঠেলে দিয়েছে। যুক্তরাজ্যে তার ক্যারিয়ার, দলের সঙ্গে সম্পর্ক এবং ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনাও এখন বড় প্রশ্নের মুখে।